দিব্যি হেঁটে চলে বেড়ানো পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের খেপুত দক্ষিণবার গ্রামের বাসিন্দা পূর্ণিমা বারিক সরকারি খাতায় মৃত প্রমাণ হয়েছিল। আধার কার্ড জনিত কোনো সমস্যার কারণে এই ঘটনা ঘটেছিল। সরকারি খাতায় মৃত প্রমাণ হওয়ার কারণেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গিয়েছিল পূর্ণিমা দেবীর। ফলে চরম সমস্যায় পড়েছিলেন তিনি। মেয়েদের টিউশনির টাকা পর্যন্ত দিতে পারছিলেন না পূর্ণিমা দেবী। অসহায় এই মহিলা সমস্যা সমাধানের দাবিতে বিভিন্ন দপ্তর ঘুরে বেরিয়েছেন। তার এই সমস্যার কথা তুলে ধরেছিলাম আমরা। গত কয়েকদিন আগেই প্রকাশিত হওয়া প্রতিবাদী আওয়াজের সেই খবরের জেরে তৎপর হয় ব্লক প্রশাসন। অবশেষে সমস্যার সমাধান হলো পূর্ণিমা দেবীর। সরকারি খাতায় মৃত দেখে যাওয়ার পর লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে পুনরায় জীবিত হয়ে উঠলেন তিনি। চলতি ইংরেজি মাসের মে মাস থেকে বন্ধ হয়ে যাওয়া টানা 8 মাসের বকেয়া 8,000 টাকা একেবারেই পেয়েছেন পূর্ণিমা দেবী। কয়েকদিন আগেই তার ব্যাংক অ্যাকাউন্টে 8,000 টাকা ঢুকেছে। স্বাভাবিকভাবেই বর্তমানে তিনি অত্যন্ত খুশি। এক্ষেত্রে ব্লকের বিডিওর প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ আমরা এই খবর প্রকাশ করলেও অত্যন্ত তৎপরতার সাথে সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা রেখেছেন দাসপুর 2 নম্বর ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। বর্তমানে টানা 8 মাসের বকেয়া টাকা একেবারে পাওয়ার পর কি বলছেন পূর্ণিমা দেবী, শুনুন তার মুখ থেকে।
আমার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গিয়েছিল 8 মাস। কাল বিডিও স্যার ফোন করেছিলেন যে আপনার টাকা ঢুকে গেছে, একটু চেক করুন। আমি চেক করেছিলাম আর 8 মাসের টাকা পেয়ে গিয়েছি। বিডিও স্যার এখানে ডেকে পাঠিয়েছে। আমি এখানে অনেকবার এখানে এসেছি, এসে কিছু সুবিধা পাই না।
মানে এমনি
আমাকে মেদিনীপুর পাঠানো বলেছিল। আমি না গিয়ে আমি কোর্টে গিয়েছিলাম। কোর্টে যেয়ে সেখানে সবাই অবাক হয়ে গিয়েছিল দিতে। তারপরে এখানে খবর চারিদিকে প্রকাশ হয়।
খবর প্রকাশ,
তারপরে বিডিও স্যার ডেকে পাঠালেন যে কী হয়েছে। আমি বললাম সব যে আমার এইরকম হয়েছে।
মানে
তারপরে বিডিও স্যার বললেন যে সব সমস্যা এখানে হয়ে যাবে, আর মেদিনীপুর যেতে হবে না। কালকে বিডিও স্যার ডেকে পাঠিয়েছিলেন।
মানে খবর প্রকাশ হতেই নড়ে চড়ে বসেছে।
সবাই নড়ে চড়ে বসেছেন, নাহলে কোনো আমি সুবিধা পাচ্ছিলাম না। তারপরে বিডিও স্যার অনেকটা চেষ্টা করেছিলেন যে আপনাকে যেতে হবে না।
মানে সংবাদ মাধ্যমে একটু কাজ
সংবাদ মাধ্যমে চারিদিকে প্রচার হতে আমি আজ জীবিত হয়েছি।
হয়েছে, কিন্তু খাতা কলমে আগে হয়ে গেছে,
হ্যাঁ, খাতা কলমে মৃত হয়ে গিয়েছিলাম। হয়তো মেদিনীপুর গেলে আমি অনেকবার ঘুরে আসতাম, এখানে এসেছি অনেকবার ঘুরেছি, কিন্তু কিছু সুবিধা হয়নি।
কিন্তু হয়নি।
বিডিও স্যার অনেকটা চেষ্টা করেছেন।
কবে টাকা কবে ঢুকবে?
টাকা 12 মাসের 14 তারিখে ঢুকেছে। আজকে আপডেট করেছি, করে টাকা তুলে নিয়ে এসেছি। এখানে সব টাকা তুলেছি, মেয়েদের টিউশনির পয়সা দেবো।
সব টাকা মানে বিডিও স্যার তাহলে প্রচুর তৎপর হয়েছে।
হ্যাঁ, বিডিও স্যার খুব ইয়ে করেছেন, তৎপর হয়েছিলেন। আগে বিডিও স্যার ছিলেন, সেই বিডিও স্যারের সই ছিল না, এই বিডিও স্যার
এই সংবাদ মাধ্যম আপনার পাশে দাঁড়িয়েছে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, কতটা অনেকটাই ভালো লাগছে।
অন্যদিকে বিডিও প্রবীরবাবু বলেন,
আমি খবর পাওয়া মাত্রই জেলার সঙ্গে যোগাযোগ করেছিলাম। ওখানে পোর্টালে ওনাকে যে ডেথ বেনিফিশিয়ারি হিসেবে মার্কিং করা ছিল, সেটা আবার ওনাকে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি করা হয় এবং তারপরে মে মাস থেকে ওনার যে বকেয়া টাকা ছিল সেটা মে মাস থেকে পুরো 8 মাসের টাকা পেয়ে গেছেন উনি।
মানে খুবই তো অসহায় পরিবার, ওটার জন্য সমস্যায় তো পড়েছিল।
হ্যাঁ, আমি নিজেই ওনাকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করেছিলাম, আমি ডেকেছিলাম, কথা বলেছিলাম এবং আমি বলেছিলাম আমি চেষ্টা করি সমস্যার সমাধান করব। আমি তো নতুন এখানে জয়েন করেছি। খবর পাওয়া মাত্রই দুদিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে গেছিলো। জাস্ট টাকা পেতে কটা দিন সময় লেগেছে।
মানে টাকা পেয়ে আজকে আপনার সাথে দেখা করতে এসেছে।
হ্যাঁ, কাল রাত্রে ওনাকে ফোন করেছিলাম যে আপনি টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, আপনি একটু ব্যাংকে যান। উনি সকালে ব্যাংকে গিয়েছিলেন, টাকা তুলেছেন, টাকা তুলে নিয়ে সরাসরি বিডিও অফিসে এসেছেন দেখা করতে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।